বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো সমস্ত সৃষ্টির আগে স্রষ্টা কী রূপে ছিলেন এবং শূন্য বা জিরো থেকে স্রষ্টা নিজেকে হিরোতে পরিণত করিলেন, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সমস্ত সৃষ্টির আগে স্রষ্টা জিরো বা শূন্য রূপে ছিলেন। তিনটি সুরত এক হইয়া স্রষ্টা আদম রূপটি ধরেন। এই আকারে আল্লাহ তিনি চিরস্থায়ী হইয়া গেলেন। সৃষ্টিতে আর জন্মতে মাটির দেহখানি হয় জিরো, বাতাসের সাথে দেহের সুরতে হইলেন তিনি হিরো। জীব যিনি তিনিও জিরো, শুধু জিরো হইয়া রইলেন। তিনটি সুরত বলা হইল, একে একে হইছে এক। আল্লাহ নবী আদম যিনি এই জগৎবাসী দেখো, এর বাহিরে শ্রেষ্ঠ সুরত আল্লাহ নাহি আর ধরেন। একটি শূন্য দেহের মাঝে স্থান লইয়া লইলেন, আরেক শূন্য স্রষ্টা নিজে বাতাসেই বসিলেন। আরও একটি মহাশূন্য বাহিরে থাকেন, শামীম আলী পাতালে শূন্য জমিনে আসিয়া হয় পূর্ণ। মিশিতে চায় মহাশূন্য, তিনটি শূন্য হবে পূর্ণ। সেই দিন শামীম হবে ধন্য, মহাশূন্য মিশে যাবেন। আমি যে কথাগুলো বললাম কবিতার ছন্দে, এই কথাগুলো সাধারণ মানুষেরা বুঝতে পারবে না। এই কথাগুলো বুঝিতে হলে জ্ঞানী গুণীরাই শুধু বুঝিতে পারবে, যারা হাকিকতে মারিফতে দিকে আধ্যাত্মিক জ্ঞানের দিকে যাহারা আছে তাহারাই শুধু এই কথাগুলির মানে বুঝতে পারবে। সমস্ত সৃষ্টির আগে স্রষ্টা শূন্যময় হইয়াছিলেন বা শূন্যকারে ছিলেন এবং আল্লাহ সমস্ত সৃষ্টির আগে কোন শূন্যময় হইয়াছিল এবং কোন শূন্যময় চোখে দেখা যায় না। একটি শূন্য দেখা যায় ধরায়, আর একটি শূন্য থাকে অধরায়, আরও একটি শূন্য সমস্ত বিশ্বজগৎ ও বাহির ভিতরে সমস্ত সৃষ্টিতেই তরায় এবং সমস্ত পয়গম্বর নবী ও রাসূলগণকেও চালায়।
এবং বর্তমান আউলিয়াদেরকে এই তিনটি শূন্য খুঁজতে গেলে তিনটি শূন্যকে দেখা যায় মানবাকার। তাই ধরা ছোঁয়ার মধ্যে একটি শূন্য আদম সুরত এবং বাতাসের মধ্যে বিরাজিত একটি আদম, তিনি অধরায়। ওই অধরাকে দেখতে হলে দিব্য চক্ষু দ্বারা দেখে নিতে হয়। সমস্ত সৃষ্টির বাহির এবং ভিতরে সেই শূন্যটি আছে, সেই শূন্যটি সেই আদম সুরত। তাহলে বোঝা গেল মহাস্রষ্টা সৃষ্টির আগেও শূন্যকারে থেকেও আদম সুরতেই ছিলেন এবং এই পৃথিবীতে আল্লাহ বাতাসের মধ্যে মিশিয়া অধরা হইয়া আদম সুরতেই আছেন। যেমন ধরাতে আসিয়াও বা ধরা ছোঁয়াতে আসিয়া শূন্য হইয়া আদম সুরতেই রহিয়াছেন। তাই বলা হয় এক আদম দেহ জুড়ে, আর এক আদম বাতাস ঘুরে, আর এক আদম সমস্ত সৃষ্টি জগতের বাহিরে। আমি যে আলোচনাটি কবিতার ভাষায় আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।